আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু হ্যান্ড প্রিন্টের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি জাপানি সিল্কের, এটা ব্লক প্রিন্টের মধ্যে পাবে তোমরা।
এটা হলো সিল্কের ভিতরে, এই যে হ্যাঁ আরং বুটিক্সের ভিতরে, এই যে
এই যে আরং প্রিন্টের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, একদম লাইট কালারের মধ্যে পাবে, নিচে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে কত হাত করে?
এটা মানে এই জায়গায় যেগুলো শাড়ি আছে প্রতিটা শাড়ি বারো হাত হবে, ব্লাউজ পিস থাকবে না এগুলো।
আচ্ছা, বারো হাত করে থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম ভাবে কিন্তু আরং প্রিন্টের মধ্যে পাচ্ছে, বাট কাপড়টা থাকবে জাপানি সিল্কের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই কালারটাও মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর, একদম অরেঞ্জ একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। তোমাদের চার্জ যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একা থাকছে অলিভ কালার। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এত সুন্দর সুন্দর এই কালেকশন ভিউয়ার্স। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালার, এটাতেও সেম ভাবে ব্লক প্রিন্ট করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ফার্স্টে আমরা জাপানি সিল্কের গুলো দেখিয়ে দেবো, লাস্টে কিন্তু কটন ফ্যাব্রিক্স রয়েছে, কটনের গুলোও দেখিয়ে দিব। একা থাকছে পার্পল কালার।
আরে ব্লাউজ পিস নাই,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, নেক্সট একা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একা থাকছে গ্রিন কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। একদম লুটপাট অফার চলছে কিন্তু ভাইদের শপে। ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একা থাকছে পার্পল কালার.
আকাশি কালারের ভিতরে,
Okay, next one দেখিয়ে দেবো।
এগুলো শেষ, এখন যা আছে সবগুলো আছে।
আচ্ছা, আমরা হাফ সিল্কের কালেকশন গুলো দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ কিন্তু হ্যান্ড প্রিন্ট করা থাকবে, অনেক বেশি গর্জিয়াস ভেসে এই শাড়িগুলো কালেকশন গুলো। এই যে দেখো, খুবই দারুণ। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো।
এটারও প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটার মধ্যে কিন্তু তোমরা আশি পার্সেন্ট পাবে সিল্ক আর তোমরা টোয়েন্টি পার্সেন্ট পাবে কটন। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলো অনলাইনে যে কোনো জায়গায় সেল হচ্ছে আটশো নয়শো টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র পাঁচশো টাকা করে। একা থাকছে রেড কালার, খুব সুন্দর একটা হ্যান্ড প্রিন্ট করা থাকবে, আর এগুলো কিন্তু উঠে যাওয়ার চান্স নেই। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এগুলো গ্যারান্টি, মানে বিশেষ করে কালারের গ্যারান্টি আছে।
ওকে, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এটা সুন্দর, খুবই দারুণ এইটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। আর প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, সেম ভাবে কিন্তু উপরে প্রিন্ট করা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকবে ব্লক প্রিন্টের মধ্যে। এই যে দেখো, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে গ্রিন কালারের কম্বিনেশন। এই যে এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এটার আশি, আমার পাঁচটা ভুল হয়েছে, এটার হলো তোমরা কটন পাবে আশি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট পাবে সিল্ক। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা প্রিন্টের মধ্যে পাচ্ছ। ওয়াও, এটাও দারুণ একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে, তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার। এই যে এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের সাথে পার্পেল ইয়েলো কালারের কম্বিনেশন, একটু কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে ব্লু কালার। এই যে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালারের মধ্যে। ওয়াও, এটাও দারুণ, খুব সুন্দর এই প্রিন্টটা, পূজার জন্য কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা প্রিন্ট, সম্পূর্ণ হ্যান্ড প্রিন্ট করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা আর এটা থাকবে ফুল বডিটা। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে, মানে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে।
একটা আছে বাটারফ্লাই,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, এটা অরেঞ্জ টাইপ কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর। ওয়াও, এটা কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই যে দেখো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, টিউলিপ ফুলের খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে শিউলি ফুলের প্রিন্ট। ওয়াও, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা থাকছে পদ্ম ফুলের প্রিন্টের, এখন কিন্তু এটা অনেক বেশি রানিং একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ভাবে কিন্তু হ্যান্ড প্রিন্ট করা থাকছে। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে। আর এটা কিন্তু তোমরা পরলে সুপার কমফোর্টেবল হবে, ক্যারি করতে কিন্তু খুব কমফোর্টেবল হবে এটা। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালার, এই যে এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তোমরা গ্রিন কালারের মধ্যে পাবে ফার্স্ট, অলিভের সাথে গ্রিন কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর ঢাকার আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। আমি লাস্ট একটা কালার দেখিয়ে দেবো, এটা কাঠফুলের প্রিন্টটা থাকবে, অনেক বেশি রানিং এই কালারটা। আর অনলাইনে এটা কি পরিমাণে যে ভাইরাল ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ফিডি স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।